রাজনীতি কোনো ভোজসভা কিংবা বিলাস নয়, এ একটা উগ্র মস্তিষ্কের কারবার। ইহা দ্বারা এক শ্রেণী এক শ্রেণীকে ক্ষমতাচ্যুত করে, অতএব উহা অত সভ্য, অত ভদ্র, অত মার্জিত হতে পারে না। আমি তো মনে করি বিএনপি পদে পদে সেটাকেই Khaled Mohiuddin ভাই, আপনি কি আমার কথা শুনছেন না মনে হয়?
আমার আপনার বক্তব্য আপনার বক্তব্য একদম পরিষ্কার। জি জি প্লিজ প্লিজ বলেন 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 সরি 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 আজ আমি চুপ করলাম চুপ করলাম।
আপনি আমাকে আমি গুরুত্বহীন করে দেওয়ার চেষ্টা করছেন।
মানে রাজনীতি নিয়ে আসলে রাজনীতি নিয়ে আসলে মানে আপনার সাথে তর্ক করা আমার যোগ্যতা নাই।
আমি অন রেকর্ড বলছি, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে যারা বা ঘর থেকে ঘর বলুন,
আবার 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 আমার তো হারুন ভাইয়ের কথা ধার করতে হয় সুভাষ দা। সেলিম দেলোয়ারের হত্যাকারীর সাথে তো সেলিম দেলোয়ারের হত্যাকারীর সাথে তো পার্লামেন্টে বসছেন, জোট করছেন, একসঙ্গে থাকছেন।
জোট কে প্রথম করে কে করেছিলেন?
না না প্রথম জামাতের তো আপনারা দাদা দাদা জামাতের সাথে জামা দাদা জামাতের সাথে কি আওয়ামী লীগ জোট করবে?
জোট প্রথমে কে করেছিলেন? চার দলীয় ঐক্য জোট কে করেছিলেন? চার দলীয় ঐক্য জোট কে করেছিলেন? Khaled Mohiuddin ভাই এইটুকু উত্তর দেন। খালেদ মহিউদ্দিন জামাতের সাথে ঐক্য জোট, বামের সাথে জোট করলে, আপনি আপনাকে আপনাকে পরিষ্কার করে বলি, পরিষ্কার করে বলে, জামাতের সাথে জোট করলে একানব্বই সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের পরে আওয়ামী লীগ, জামাত এবং জাতীয় পার্টি মিলে ক্ষমতায় আসতে পারত।
জামাতের সাথে কি আওয়ামী লীগ জোট করবে? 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 এটা এটা আপনাদের এটা আপনাদের এটা আপনাদের উইশফুল থিংকিং, এটা আপনাদের উইশফুল থিংকিং দাদা, এটা উইশফুল থিংকিং।
এটা খুব স্পষ্ট। আপনি সেই থিঙ্কিং না, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ অন রেকর্ড বলছি, বিচারপতি সাহেব,
এটা আপনিও জানেন যে বিচারপতি বদরুল আমিন চৌধুরীকে আপনারা গোলাম আজমের কাছে পাঠিয়েছিলেন। দাদা, বদরুল আমিন চৌধুরী গোলাম হায়দারের কাছে গিয়েছিল, বদরুল হায়দার চৌধুরী, সেটা আপনি জানেন।
আমি আপনাকে সংশোধন করি, আপনি আপনাকে সংশোধন করি, বিচারপতি বদরুল হায়দার চৌধুরী আওয়ামী লীগের মনোনীত প্রার্থী ছিলেন না, তিনি সিলেট থেকে নির্বাচিত সংসদ সদস্য স্বতন্ত্র মকবুল হোসেনের সমর্থনে প্রস্তাব দিয়েছিল।
জি জি করেন দাদা। আচ্ছা দাদা, আমি
যেহেতু আব্দুর রহমান বিশ্বাস, শেষ করি শেষ করি প্রসঙ্গ তুললেন যখন, যেহেতু আব্দুর রহমান বিশ্বাস একেবারে চিহ্নিত তিনি মুক্তিযুদ্ধ বিরোধিতাকারী শক্তি ছিল, তাকে যখন বিএনপি প্রার্থী করেছিল রাষ্ট্রপতি প্রার্থী, যেটা তিন জোটের রূপরেখার ভিতরে ছিল না, সে তিন জোটের উল্লেখ করা হয়েছিল মুক্তিযুদ্ধ চেতনার বাইরে কাউকে কোনো জায়গায় প্রার্থী করা হবে না।
জি হ্যাঁ, সেই জন্য গোলাম আজমের কাছে যাইতে হবে, সেই জন্য গোলাম আজমের কাছে যাইতে হবে।
আব্দুর রহমান বিশ্বাসকে আমি বলি, আমি Khaled Mohiuddin ভাই, আপনি কি আমার কথা শুনছেন না মনে হয়?
জি বলেন। জি জি প্লিজ প্লিজ বলেন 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 সরি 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 আজ আমি চুপ করলাম চুপ করলাম বলেন।
আপনি আমাকে আমি গুরুত্বহীন করে দেওয়ার চেষ্টা করছেন। বিচারপতি বদরুল বদরুল হায়দার চৌধুরী, বদরুল আমিন না, বদরুল হায়দার চৌধুরী, তিনি প্রার্থী ছিলেন মকবুল হোসেনের সমর্থনে, স্বতন্ত্র সদস্য।
বদরুল হায়দার চৌধুরী, my mistake.
যেহেতু বিচারপতি অ্যাডভোকেট আব্দুর রহমান বিশ্বাসকে যখন বিএনপি প্রার্থী করেছিল, যার একাত্তরের মুক্তিযুদ্ধের ভয়ঙ্কর ভূমিকা ছিল, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ভূমিকা ছিল, সে কারণে বদরুল হায়দার চৌধুরীর পক্ষে তাদের সমর্থন চলে গিয়েছে।
Okay,
তিনি কোন ক্রমে আওয়ামী লীগের প্রার্থী ছিলেন না। তিনি কোথায় কার কাছে যে দোয়া চাইতে যাবেন, কার কাছে কথা বলতে যাবেন, সেটা নিশ্চয়ই আওয়ামী লীগের এখতিয়ারের মধ্যে পড়ে না।
পত্রিকায় ছবি ছাপানোর পরে আওয়ামী লীগ কি বলেছিল বদরুল হায়দার?
একথা স্পষ্ট।
পত্রিকায় ছবি ছাপানোর পরে কি আওয়ামী লীগ এটা বলেছিল বিচারপতি বদরুল হায়দার চৌধুরীর তার কাছে যাওয়া উচিত হয় না? পত্রিকায় ছবি ছাপা হয়েছিল কিন্তু বদরুল হায়দার চৌধুরীর।
আপনি কি আপনি কি আপনার নিশ্চয়ই খেয়াল আছে, আপনার স্মরণ শক্তি তো আমার চেয়ে বেশি কিংবা হারুন ভাইয়ের চেয়েও বেশি হওয়ার কথা বয়সের বিবেচনায়।
না না,
আপনি খেয়াল করে দেখুন তো, আব্দুস সামাদ আজাদের কলা কলাবাগানের বাসায় যে বৈঠকটি হয়েছিল, সেই বৈঠকে অন রেকর্ড ইত্তেফাক সহ দৈনিক বাংলা সহ সব পত্রিকা এসেছিল।
রাইট।
বদরুল হায়দার চৌধুরী নির্দলীয় প্রার্থীর পক্ষে যে নাম প্রস্তাব এসেছে, আমরা নীতিগত সমর্থন দিয়েছি। তিনি কার কাছে যাবেন সেটা যেমন এখতিয়ার না, কিন্তু এটা ঠিক যে তার গোলাম আজমের কাছে যাওয়া উচিত হয়নি।
আচ্ছা সুভাষ দা, আপনাকে অনেক ধন্যবাদ। মানে আমি আমাকে অনেক ধন্যবাদ।
করে
প্রধানমন্ত্রী Sheikh Hasina একজন রাজনীতিবিদ, তিনি সভ্য ভদ্র ভব্য কথা বলবেন, এটা তার দায়িত্ব না আসলে। ইন আদার ওয়ার্ডস তিনি এর বিপরীত শব্দ কথা বলতে পারেন।
আমি আপনি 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 সেই না না আপনি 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 যেভাবে উল্টিয়ে কথাটা বললেন, কথাটা আমি কিন্তু মনঃপুত হলো না।
ওকে, ঠিক আছে, আমরা আজকের প্রসঙ্গে ফিরে আসি।
খুব খোলামেলা বক্তব্য।
দাদা, আমি আমার প্রসঙ্গে ফিরে আসি যে আপনি আসলে
মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আজকে একচল্লিশ বছর ধরে রাজনীতি করছে।
হুম হুম
তিনি পথে পথে তার গ্রেনেড ছড়ানো ছিল, পথে পথে তার পাথর ছড়ানো ছিল। তিনি এই অবস্থায় কিন্তু বাংলাদেশের রাজনীতির এই জায়গায় নিয়ে এসেছেন, বাংলাদেশকে একটা সমৃদ্ধ অগ্রযাত্রা নিয়ে গেছেন।
প্রধানমন্ত্রী কি আপনি আপনি কি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আপনি বঙ্কিমচন্দ্র তুলিয়া দেন নাই, তুমি অধম তাই বলে আমি উত্তম না হইব কেন?
বাংলাদেশ কোথায় ছিল আর কোথায় নিয়ে গেছেন। আপনি রাজনীতির যে কথাগুলো আপনি বলছেন, এখনো পর্যন্ত উত্তম জায়গায় বঙ্গবন্ধু কন্যা রয়েছে রয়েছে বলেই হারুন হারুন রশিদের হারুন রশিদের প্রতিটা কথা তিনি মন দিয়ে শোনেন, প্রতিটা কথার তিনি কথার বিবেচনা করবার চেষ্টা করেন।
ওকে, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। তো বিশ দাদা দাদা
এই আটকানো বেশ চাতুর্যতার সাথেই করলেন। আপনি খেয়াল করে দেখুন তো, সেই নির্বাচনের পর আওয়ামী লীগ যেই আচরণ করবার কথা ছিল, তার যে প্রতিহিংসার ব্যাপারটি চলে আসা কথা ছিল, কর্মীদের মধ্যে যে ক্ষোভ যন্ত্রণা কাজ করেছিল, আওয়ামী লীগ শরণার্থী Sheikh Hasina কি সেটা করতে দিয়েছে? এটি বিজয় মিছিল পর্যন্ত করেনি। কেন করেনি? এই দেশটা তো সবার।
হাজার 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 মামলা করেছে, হামলা হয়েছে, গুম হয়েছে মানুষ।
আপনি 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 তো বললাম আপনাকে, হ্যাঁ গুম, আপনি কি বলেন তো, এই যে বারবার যে তারেক রহমানের কথা বললেন আপনি, তিনি যখন বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলেন তখন বঙ্গবন্ধু সমর্থকদের মধ্যে কি দাঁড়ায়? যখন তিনি বলেন এবং লিখিতভাবে লেখেন লেখেন প্রবন্ধ বই ছাপা হয়েছে, সেখানে বলেন পাকিস্তানের পাসপোর্ট নিয়ে শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে দশই জানুয়ারি দেশে ফিরে এসেছিলেন।
হুম দাদা, আমরা আসলে কে আমরা আসলে আমরা আসলে কে কি বললো সেটার চেয়ে আমরা কি বললে আমরা কি বললাম সেটা বলি।
ইতিহাসে এই কথাগুলো শুনতে হবে, এই কথাগুলো শুনতে হবে। না না না, সেই রাজনীতি যে উস্কে দেবার,
সে আমরা কি বললাম সেটা জনাব তারেক রহমান জনাব তারেক রহমান তার ভাষণে যে কথাগুলি বলেন সেগুলি শিষ্টাচারের মধ্যে পড়ে।
আর দ্বিতীয়ত দ্বিতীয়ত আমি বলি বলছি আপনাকে যে আপনার এখানে তো রাজনীতিতে তো এখন তারেক রহমান তারেক রহমান আছে, তারেক আজকে বিভিন্ন জায়গায় আপনার বাড়িতে হামলা হচ্ছে, বিভিন্ন ঘটনা ঘটছে, কথাগুলো তার কারণ আপনার বাংলাদেশে বাংলাদেশে সত্যিকার অর্থে যে আপনার একটা কর্তৃত্ববাদী শাসন, যে ফ্যাসিবাদী শাসন, এইখান থেকে দেশকে মুক্ত করতে গেলে বহু প্রাণ যাবে।
কারণ বেগম জিয়াকে আমি দুই তিন বছর শুনতেছি না। তারেক রহমান সাহেব যে কথাগুলি লেটেস্ট বলেছেন, আপনাকে ধন্যবাদ। আর হুম
রহমান তারেক রহমান আছে দেশের বাইরে। এখন সত্যিকার অর্থে বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী যে গুরুত্বপূর্ণ দায়িত্বে এবং পদে রয়েছেন, আমি খুব স্পষ্টভাবে বলছি যে আওয়ামী লীগ আপনার অপকৌশল কূটকৌশলে যে পারদর্শিতা রাখে কল্পনাও করা যায় না। বিএনপির সাথে আওয়ামী লীগের কোনো সখ্যতাই নাই। কোকো মারা গেল, হঠাৎ করে মাননীয় প্রধানমন্ত্রী সেখানে যাওয়ার, হাজির হয়ে যাওয়ার ঘোষণা, এটা আমরা বিস্মিত হয়েছি। এবং যেটা ইতিমধ্যে পার্টির জায়গা থেকে পার্টির জায়গা থেকে পার্টির জায়গা থেকে প্রধান না, দরজা বন্ধ করে না, পার্টির জায়গা থেকে যেটা ব্যাখ্যা দেওয়া হয়েছে যে একজন প্রধানমন্ত্রী যাবেন পার্টির পার্টির
বিস্মিত হয়ে দরজা বন্ধ করে দিছেন, বিস্মিত হয়ে দরজা বন্ধ করে দিছেন, বিস্মিত হয়ে দরজা বন্ধ করে দিছেন। কোনো ব্যাখ্যা দেওয়া হয় নাই, কোনো ব্যাখ্যা দেওয়া হয় নাই। মওদুদ আহমেদ প্রাইভেটলি বলেছেন এবং এবং কোনো ব্যাখ্যা দেওয়া হয় না।
খালেদ খালেদ
এবং বেগম জিয়া এখন পর্যন্ত দুঃখ প্রকাশ করেন নাই, বেগম জিয়া এখন পর্যন্ত দুঃখ প্রকাশ করেন নাই ওই ঘটনার জন্য।
আমাকে আমাকে বলতে দেন, আমাকে আমাকে বলতে দেন আমাকে বলতে দেন।
জি প্লিজ।
এখানে বেগম জিয়া তখন আপনার এই আর এই অবস্থায় ছিল আমি, এবং এইটা যে এইটা যে আপনার ওখানে যাবেন উনি, তাকে মেসেজ পাঠানো যে আসছে বা এরকম সময় আসবে, এরকম ধরনের কোনো মেসেজ পাইনি।
তখন না, তারপরে আট বছর পার হয়েছে।
আরো একটি দেখবেন আপনি, টেলিফোন সংলাপ যেটি ফাঁস হয়েছে, যেখানে দুই দল সংলাপের জন্য জোর দাবি জানাচ্ছে, এমন সময় প্রধানমন্ত্রী বিরোধী দলের নেত্রীকে ফোন করেছে, যেটা আপনার তোর হরতাল চলাকালীন। প্রধানমন্ত্রীকে বারবার বিরোধী দলের নেত্রী বলছে যে আপনি হরতালের পরের দিন আপনি সময় দেন, আমি আমার দলের টিম নিয়ে আপনার ওই গণভবনে যাব, সাক্ষাৎ করব।
হারুন ভাই, আপনার অনুমতি নিয়ে কি আপনার মেমোরি একটু রিফ্রেশ করব?
এই বিষয়গুলো এই এই বিষয়গুলো
হারুন ভাই, আপনার মেমোরি, আপনার অনুমতি নিয়ে আপনার মেমোরি, হারুন ভাই আপনার অনুমতি নিয়ে আমি, বেগম জিয়া আলটিমেটাম দিয়েছিলেন ফোরটি এইট আওয়ার্স বা থার্টি টু আওয়ার্স এর মধ্যে যদি আপনি এটা নিয়ে কোনো উদ্যোগ না নেন তাইলে এই হরতাল চলতে থাকবে। সেই থার্টি টু বা ফোরটি এইট আওয়ার্স শেষ হওয়ার আগেই Sheikh Hasina তাকে ফোন করেন, ফোন করে বলেন যে আপনি আমার বাসায় খেতে আসেন। সেই সময় হরতালের অজুহাত দেওয়ার মানে কি? আর হরতাল শেষ হওয়ার পরে বেগম জিয়া কি বেগম জিয়া কি বেগম জিয়া কি একটা শেখ হাসিনাকে একটা ফোন করেছেন এটা বলতে যে আমরা নতুন একটা ডেট ঠিক করি?
না তখন না তখন তো অলরেডি হরতালের না না খালেদ ভাই, না না, আপনার এই ধরনের তো আসলে বেগম জিয়া তো বিরোধী দলের নেত্রী, খুব ওই ধরনের তো আপনার দুই দলের মধ্যে, দুই নেত্রীর মধ্যে তো আপনার এই ধরনের সংলাপ বা কথাবার্তা বলার মতো তো আমরা কোনো ধরনের ঘটনা শুনিনি। এবং যখন কর্মসূচি চলছে, হরতাল ডিক্লেয়ার করা হয়েছে, তখন ফোন আলাপটা হয়েছে, আমার যেটুকু মেমোরিতে আসে। যাই হোক, আর পনেরোই আগস্ট একুশে আগস্ট নিয়ে আমি গতকালকে পনেরোই আগস্ট নিয়ে তো দীর্ঘ আলোচনা হয়েছে, গতকালকে কথা আমি প্রশ্নও করেছিলাম।
হুম
দেখেছেন রিসেন্টলি একজন পার্লামেন্ট মেম্বার পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে শেখ হাসিনাকে হত্যার ষড়যন্ত্র হচ্ছে, তার কাছে তথ্য আছে, উনি বলতে পারছেন না, ওনাকে যদি সময় দেন উনি যে বলবেন।
হুম
তো এখন বিষয় হচ্ছে পনেরোই আগস্টে শেখ মুজিব মারা গেল, আপনার যখন মারা মারা গেছে কিভাবে, ওই সংসদ বহাল থেকেছে, ওই পার্লামেন্টের সকল মেম্বাররা আপনার পার্লামেন্টে গিয়ে আবার তাদের কর্মসূচি, তাদের সরকার মন্ত্রী পরিষদ গঠন করেছে।
আজকে বর্তমান পার্লামেন্টে, এর আগের পার্লামেন্টে, ওই পার্লামেন্টে যারা সদস্য ছিল তাদের বিরুদ্ধে বর্তমান প্রধানমন্ত্রী কোনো ব্যবস্থা গ্রহণ করেছে বলে আমার জানা নাই। কিন্তু আপনার যারা ওই সময় আপনার এই প্রেক্ষাপট রচনা করেছে, গণবাহিনী বা জাসদ বা যারা শেখ মুজিবের চামড়াদের ডুগডুগু মেলাতে যে, তারা সবাই আজকে আওয়ামী লীগের রাজনীতির সাথে, আওয়ামী লীগের জোটের সাথে শরিক অবস্থায় রয়েছে।
হুম
সুতরাং আজকে সুভাষ সিংহরা আজকে এই যে আপনার পনেরোই আগস্ট যে কথাগুলো বলেন যে শেখ মুজিবকে হত্যার ব্যাপারে বিএনপি বা জিয়াউর রহমানকে দোষী করতে চান, হ্যাঁ, এইগুলা এইগুলো কর্নেল রশিদকে, হ্যাঁ, তারপরে আপনার কর্নেল রশিদ, কর্নেল ফারুককে দেখেন, না না ঠিক আছে, কর্নেল রশিদ, কর্নেল ফারুককে কিন্তু জিয়াউর বিএনপি কিন্তু বিএনপি কিন্তু এদেরকে রাজনৈতিক, বিএনপি কিন্তু কর্নেল রশিদ, কর্নেল ফারুককে কোনো রাজনৈতিক দল করার অনুমতি দেয়নি।
এবং এবং খালে এবং বেগম জিয়া বেগম জিয়া কর্নেল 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 রশিদকে কর্নেল রশিদকে বিরোধী দলের নেতা বানিয়েছেন। তারপরে প্রত্যেকজন ইনভলভ অনেকগুলি সামরিক কর্মকর্তাকে কূটনৈতিক মন্ত্রণালয়ে, মানে কেন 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 এই পুরস্কার কেন দেওয়া হয়েছিল? এই পুরস্কার কেন দেওয়া হয়েছিল?
জেনারেল এরশাদ তার প্রোটেকশন দিয়ে আপনার ফ্রিডম পার্টি গঠন করিয়েছিল সারা বাংলাদেশ।
দুই হাজার এক থেকে দুই হাজার দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বঙ্গবন্ধু হত্যা মামলার একদিন শুনানি হয় নাই, একদিন শুনানি হয় নাই হারুন ভাই, এক থেকে ছয় একদিন শুনানি হয় নাই।
আমি রাজশাহীতে চাঁপাইনবাবগঞ্জে আপনার আপনি দুই হাজার এক দুই হাজার ছয়ের আগের ইতিহাস দেখেন না কেন? দুই হাজার দুই হাজার এক দুই হাজার এক ছয়ের আগে আমি মধু সাহেব বই পড়েছি, আমি মধু সাহেব বই পড়েছি।
আপনি ব্যারিস্টার মওদুদ সাহেবের বই পড়েন, ব্যারিস্টার মওদুদ সাহেবের বই পড়েন, তিনি বলেছেন যে হাই কমান্ডের জন্য তিনি এটি করতে পারেন নাই। কেন তাদেরকে সেভ করা হয়েছে কেন?
আপনার ছিয়াশি সালে ছিয়াশি সালে এরশাদের অধীনে আপনার প্রধানমন্ত্রী নির্বাচনে গেলেন আওয়ামী লীগ, এবং ওই আওয়ামী লীগের সময়ই আপনার কর্নেল ফারুক, কর্নেল রশিদ সারা দেশে মিটিং করে বেরিয়েছে ফ্রিডম পার্টি। এবং সে জেনারেল এরশাদ কিন্তু আবার প্রধানমন্ত্রীর বিশেষ দূত, স্পেশাল দূত, তাদের সহযোগী, তাদের জোটের শরিক, তাদের বিরুদ্ধে আপনাদের কোনো কথা নাই, তাদের বিরুদ্ধে আপনার আহ কোনো বক্তব্য নাই, তাদের তারা যে আপনার তাদেরকে নিয়ে একসাথে পথ চলছে কোনো এ ব্যাপারে মন্তব্য নাই।
হুম হুম
তারপরে একুশে আগস্টের ব্যাপারে, এইটির ব্যাপারেও আপনার দেখবেন যে যে সাইদ খোকন, মেয়র হানিফ সাহেবের ছেলে, উনি পরিষ্কার জনসভা, ঢাকায় জনসভায় বলেছে যে আমি তিন দিন আগে আমার বাবা তা প্রধানমন্ত্রীর কাছে মেসেজ পাঠিয়েছিল যে তার প্রাণনাশের হুমকি আছে, তাকে সাবধান করার জন্য। এই বিষয়গুলো কিন্তু অনেক প্রশ্নের জন্ম দেয় খালেদ সাহেব, বুঝছেন?
না কিন্তু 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 না না এটা দিয়ে আপনি কি বুঝতে চাইলেন হারুন ভাই?
এই বিষয়গুলো
তিন দিন আগে মেসেজ পাঠাইছে শেখ হাসিনার উপরে, তার আগে কোটালীপাড়ায় হামলা হয়েছে, তার আগে অন্ততপক্ষে দশ বার তার শরীরের উপরে অ্যাটাক হয়েছে, তো তার কাছে এই মেসেজ কেউ দিতে পারবে না?
বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, কিন্তু হামলা হয়েছে। এখন শুনেন, বাংলাদেশে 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 চারিদিকে আমাদের আমাদের বাংলাদেশে আপনি খুব ভালো জানেন, বাংলাদেশে চারিদিকে আমাদের বেষ্টিত ভারত, এবং আজকে ভারত বাংলাদেশকে যেভাবে নিয়ন্ত্রণ করছে স্বাধীনতার পর, এবং ভারত বাংলাদেশ যে সম্পর্ক তৈরি করেছে সমস্ত কিছু বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়ে, আজকে ভারতকে যেভাবে স্বার্থ দিয়ে দেওয়া হয়েছে, এগুলো নিয়ে কোনো কোশ্চিন করা যায় না।
মানে আমি আমি হুম
এগুলো এই সমস্ত স্বার্থ আদায় করার জন্যই কোশ্চিন করে কোশ্চিন, হ্যাঁ
কোথায় করছে তো করতেছেন আপনারা, বরং বরং আপনি কোন সময় হারুন ভাই হারুন ভাই ডাবল স্ট্যান্ডার্ড হলে তো ডাবল স্ট্যান্ডার্ড, আমাদের ডাবল স্ট্যান্ডার্ড হলে সবারই অসুবিধা।
না না এগুলো তো এগুলো তো সরকার কি কোনো উত্তর দিচ্ছে আপনার?
আমি আমি কোনোদিন আমি কোনোদিন বিএনপির কাউকে এই কোশ্চেন করতে শুনি নাই। সাইফুর রহমান যখন গ্যাস বিক্রি করে দিতে চেয়েছিলেন দিল্লিতে, এই বিবি আনার পুরোটা গ্যাস দিয়ে দিতে চেয়েছিলেন, একটু কোনোদিন আমি প্রশ্ন করতে দেখি নাই।
গ্যাস কি গ্যাস কি গ্যাস কি গ্যাস কি বিক্রি করা চুক্তি হয়েছিল?
সেই প্রশ্ন Sheikh Hasina আটকাইছে গ্যাস, সেই গ্যাস Sheikh Hasina আটকাইছে।
গ্যাস কি কোনো বিক্রি হয়েছে? না না না, ফালতু কথা, এটা একেবারে ফালতু কথা। গ্যাস কোথায় বিক্রি হয়েছে, কোথায় বিক্রি হয়েছে, কি চুক্তি হয়েছে, কখন বিক্রি হয়েছে?
কেমনে কেমনে ফালতু কথা, কেমনে ফালতু কথা? সে গণ আন্দোলন করে নষ্ট, গণ আন্দোলন করে বন্ধ করছে এটা।
না না, গন্ধ আনন্দ কিচ্ছু না। আপনার কি ভারত থেকে, বাংলাদেশ থেকে ভারতে গ্যাস চলে গেছে? কোথায় গেছে, কোন দিকে পাইপলাইন হয়েছে, কোন জাতে ট্রান্সমিশন লাইন হয়েছে, কিভাবে গ্যাস গেছে, এই ধরনের আলোচনা হতে পারে।
সেইটা তো আমাদের সম্মিলিত আন্দোলনের মুখে যাইতে পারে না। না আপনারা বেচতে চান নাই, বিএনপি বাঁচতে চান নাই
ভারত ভারত আপনার ভারত ভারত আপনার না না খালেদ ভাই শুনেন, ভারত আপনার গ্যাস চাইতে পারে, বাংলাদেশে তখন যে পরিমাণ গ্যাসের ই ছিল চাইতে পারে, কিন্তু
না, বিএনপি বিবিআনায় গ্যাস বিক্রি করতে চাইছে কিনা? হারুন ভাই, বিএনপি বিবিআনায় গ্যাস বিক্রি করতে চাইছিল কিনা?
না, তখন তো আপনার যারা বিদেশি কোম্পানি গ্যাস উত্তোলন করছে,
মাটির নিচে গ্যাস রেখে কি হবে? মাটির নিচে গ্যাস রেখে কি হবে বলেন? আমি রিপোর্ট করেছি, মাটির নিচে গ্যাস রেখে কি হবে?
না মাঠে আপনি রিপোর্ট করেছেন, আমার কথা হচ্ছে গ্যাস আপনার উত্তোলন হওয়ার পরে গ্যাস ব্যবহার হচ্ছে কিনা, গ্যাস চাইতে পারে, কারণ আমাদের পাশে অন্য কোনো দেশ নেই ভারত ছাড়া।
বিএনপি ডিসিশন নিছিল হারুন ভাই, এটা শাক দিয়া মাছ ঢাকা হচ্ছে। বিএনপি ডিসিশন নিছিল গ্যাস বিক্রি।
এখন তো আমরা এখন তো আমরা ভারত থেকে গ্যাস নিচ্ছি, গ্যাস বিক্রি আমরা তো বিক্রি করতে পারিনি, এখন তো গ্যাস ভারত থেকে আমরা কিনছি, এখন থেকে ভারত থেকে আমরা গ্যাস পাইপলাইনে তেল পাইপলাইনে আনার আমরা চুক্তি করেছি, আমরা বিদ্যুৎ নিয়ে আনার চেষ্টা করছি।
ওকে ঠিক আছে, আমার কাছে মনে হয় রাইট।
আর যেটা যে প্রশ্নটা আমার কাছে করছিলেন, সংসদ সত্যিকার অর্থে অকার্যকর এই কারণেই যে সংসদে যদি সত্যিকার অর্থে প্রকৃত বিরোধী দল না থাকে, সরকারের আপনার যে সমস্ত আপনার পরিকল্পনা বা যে সমস্ত বিষয়গুলো বলার যদি সত্যিকার অর্থে কোনো বিরোধী, যাদেরকে বিরোধী দলে বসিয়েছে তারা তো সরকারেরই অংশ, সরকারেরই আপনার তারা এক মন্ত্রী পরিষদও ছিল এবং তারা মহাজোটেরই শরিক।
হুম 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 হুম
সুতরাং এখানে আমাকে আপনি বিরোধী দল হিসেবে আপনার এই করার কোনো যুক্তিকতা নাই। কারণ বিএনপির আমরা মাত্র কয়েকজন নির্বাচিত হয়েছি, সেখানে আমি আর সংরক্ষিত আসনে মহিলা এমপি, হ্যাঁ, অকার্যকর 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 সংসদে আমরা আছি যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, সরকারের যে সমস্ত বিষয়গুলো, এগুলো তো আমরা সীমিত সুযোগ হলেও তুলে ধরতে পারছি।
অকার্যকর সংসদে থাকার দরকার কি হারুন ভাই? অকার্যকর সংসদে থাকার দরকার কি? আন্দোলন করলে সেই আন্দোলনের জায়গায় পুলিশ গুলি করবে বা আন্দোলন হবেই না, আপনারা আসলে কেমন দেশ চান সুভাষদা?
আচ্ছা, আপনি একটা কথা খেয়াল করে দেখবেন, বিএনপি কিন্তু আহ রাজনৈতিক কাঠামোর ভিতরে রাজনীতি করবার চেষ্টা করে না। কি কারণে বলছি আমি? আপনার খেয়াল পড়বে দুই হাজার আট সালের যে নির্বাচন, সেই নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার গঠিত হয়, সেখানে বিএনপির উনত্রিশ জন সংসদ সদস্য ছিলেন। এই উনত্রিশ জন সংসদ সদস্য যখন হলেন, তখন সরকারের পক্ষ থেকে আহ্বান জানানো হলো, আসেন আমরা সবাই মিলে দেশ গড়ার রাজনীতিটা করি। চারজন সংসদ সদস্যকে বিরোধী দলকে আপনার সংসদীয় কমিটির সভাপতি করা হলো। আপনার খেয়াল পড়বে প্রথম দিক সিটে বসা নিয়ে এবং এটা নিয়ে যে হইচইয়ের জায়গা তৈরি হলো, বাদানুবাদ জায়গা তৈরি হলো, এটা তো খুবই দুঃখজনক ঘটনা।
এবং রাজনীতির যে ধারা, আপনি খেয়াল করে দেখুন তো, এই যে আমার হাতে যে ছবিগুলো আছে, আমি অসংখ্য ছবি দেখাতে পারবো। দুই হাজার এক সালে পয়লা অক্টোবরের নির্বাচনের পর বাংলাদেশে সেই গোপালকৃষ্ণ মোহরি থেকে শুরু করে এবং সারা বাংলাদেশে যেভাবে নারী নির্যাতন হয়েছে, যে পরিমাণে মানুষ হত্যা করা হয়েছে, পার্লামেন্টের সদস্যদেরকে নির্যাতন করা হয়েছে, আপনি কি খেয়াল করতে পারেন দুই হাজার আটের এইরকম আওয়ামী লীগ যখন ভূমিধস বিজয়, শেষ করছি শেষ করি শেষ করি
সুভাষ, আপনার কাছে কি মনে হয় না যে আপনার রাজনৈতিক বিশ্লেষণ শুধুমাত্র বিএনপির সমালোচনা এবং দুই বিএনপি যতদিন পর্যন্ত শাসনে ছিল সেখানে আটকে যায় বেশিরভাগ সময়, বা বিএনপি রাজনৈতিক কাঠামো বিশ্লেষণ করতে আমরা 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 আশা করি যে আপনি আপনি আওয়ামী লীগকে এভাবে বিশ্লেষণ করবেন?
আপনি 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 এই কথা বলে এই কথা বলে আপনি এই কথা বলে অবশ্যই করব, অবশ্যই করব।
জি।
আপনি আমি এই কথা বলে আপনি আমাকে আটকে দিলেন।